এই গরমে কি রান্না করি, কি খাই কিছুই বুঝতে পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সবার মতো আমাদেরও একই অবস্থা, গরমে একেবারে নাজেহাল অবস্থা সবার। গরমে কি রান্না করি কি রান্না করি এই করতে করতে আজকে মনে হলো পেটকে ঠান্ডা রাখার জন্য করে এই তো নদীর টাটকা মাছ দিয়ে আর কি ফুলকপি আলু দিয়ে একটা ঝোল রান্না করব। একটু মাছটা ভেজে নিলাম, নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ফুলকপি আলু ভেজে একটা ঝোল রান্না করব। আর রান্না করতেছিলাম আর চিন্তা করতেছিলাম যে কি খেলে একটু ভালো থাকা যাবে এই গরমের মধ্যে। আর ঝোলটাই একদমই খেতে মন চাচ্ছিল না। আর কয়েকদিন পর কিন্তু এভাবে আজকে ঝোলটা রান্না করলাম। যাই হোক, আর এই তোর রঙটা কিন্তু খুবই সুন্দর এসেছে, ভালোই লাগতেছিল দেখতে। ফুলকপি দিয়ে আলু পটল দিয়ে একটা ঝোল রান্না করলাম, আর রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমি এই ব্লগটা আপনাদের সাথে সেই দিনই শেয়ার করতে চেয়েছিলাম, মাঝখানে খুবই ঝড় বৃষ্টির জন্য কোনো কারেন্ট ছিল না, এই জন্য আমি শেয়ার করতে পারিনি, তাই আজকে আমি শেয়ার করলাম। আর এখানে আমি বুট ভুনা করব, এই জন্য পেঁয়াজটা খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। যাই হোক, আর এই তো একেবারে আমি অনেকগুলো বুট এখানে মানে ছোলাটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে এই তো ছোলা ভুনাটা করে নিচ্ছি। যাই হোক, এই হলো আজকের রান্নাবান্না, একটা ছোট্ট একটি ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলি লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিতে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর সবাই আমাদের পাশে থাকবেন। আর আমার রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গিয়েছে, এই তো মাছটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু বুট ভুনার কালারটা কিন্তু খুবই ভালো এসেছিলো। যাই হোক, রান্নাটা একবারে শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আল্লাহ হাফেজ।